আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের মেমেফাই। মেমেফাইতে কী কী করতে হবে, আর কয়েনের উপর Airdrop দেবে নাকি লেভেলের উপর Airdrop দেবে, ট্রানজ্যাকশন করা লাগবে কি না, এইসব বিষয়বস্তু নিয়ে আজকে ভিডিও। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমরা প্রত্যেকটা Airdrop কিন্তু সবার আগে বা মাইনিং, টেস্টনেট, মেননেট সবার আগে কিন্তু দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি, ঠিক আছে? তো এখন আমরা চলে যাব সরাসরি আমাদের যে মেমেফাই প্রজেক্ট আছে সেই প্রজেক্টের উপর, ঠিক আছে? তো প্রজেক্টটা অনেকে বলতেছেন, ভিডিও আগের ভিডিওতে বলছেন যে ভাই যেগুলো ভালো ভালো প্রজেক্ট সেগুলো আপনি একটা সিরিয়াল করে দিবেন। ভাই দেখেন একশো একাত্তর নাম্বার সিরিয়াল, ঠিক আছে? একশো একাত্তর নাম্বার পিন করা আছে, এই যে এইখানে অনেকেই বল বুঝেন না যে পিন করাটা কি, ঠিক আছে? এইখানে যেগুলো হাই প্রজেক্ট সেগুলো পিন করে কিন্তু আমরা রেখে দিই, ঠিক আছে? তো এই পিন করা পোস্টের এখানে আপনি একটা মাজা মাঝ বরাবর এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে দেখেন আমার কিন্তু আটটা মাইনিং কিন্তু অলরেডি কিন্তু ইউজ ইউজ পরিমাণে প্রফিট কিন্তু আমাদের কিন্তু এগুলো থেকেই দেবে, ঠিক আছে? যেগুলো হাই প্রজেক্ট সেগুলো কিন্তু আমি এখানে একদমই কিন্তু সিরিয়াল করে দিয়েছি সুন্দর করে, যাতে আপনাদের কোনো প্রকার কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো এরপরে দেখেন আমি এইখানে আরেকটা প্রজেক্ট দিছি, মানে আরেক আরও সাতটা প্রজেক্ট নিউ দিছি, এক্স এম্পিয়ার, তারপর tomato, W coin, C O X power, তারপরে সিড মাইনিং, ডট মাইনিং, ঠিক আছে, তারপর টেডা মাইনিং। এইগুলো একদম কিন্তু হাই প্রজেক্ট, যেগুলো একদমই হাই প্রজেক্ট সেই প্রজেক্টগুলো কিন্তু আমি সুন্দর করে এরকমভাবে কিন্তু সিরিয়াল করে দিয়ে থাকি, ঠিক আছে? এগুলো বাদ ব্যতীত আর কোনোটা আপাতত কাজ করার দরকার নেই, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে দেখবেন হাই প্রজেক্ট দিছি কিছুটা নতুন নিউ, সেগুলো আমি এখানে অ্যাড করিনি, আমি সেগুলো আবার নতুন করে অ্যাড করে দিব, ঠিক আছে? তো এখন আমরা চলে যাব ডাইরেক্টলি আমাদের দেখেন এক নাম্বারে কিন্তু আমি মেমেফাই রাখছি, কারণ মেমেফাই লিনিয়ার নেটওয়ার্কের প্রজেক্ট। আর এই প্রজেক্ট দেখেন বর্তমান কিন্তু পাঁচ ছয় দিন গিভওয়ে রাখছে, যারা সর্বনিম্ন কিন্তু ইউজাররা একশো দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার করে কিন্তু এখান থেকে প্রফিট নিচ্ছে। ওকে, এটা হলো আপনার লাকির উপর ডিপেন্ড করে তারা দিচ্ছে। তো এখানে আমি চলে যাব ওপেন নাও, যাওয়ার পর আমাদের মেন পোস্টে কিন্তু নিয়ে চলে আসছে। তো এখান থেকে আমরা কি করব, মেমেফাইতে ঢুকবো, ঠিক আছে? তো ঢোকার পরে এখান থেকে আমরা কি করব, এই যে প্লে নাও এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো এখানে আমার বোর্ডে একটু সমস্যা করতেছে, যার কারণে আমরা ডাটা দিয়ে ঢুকতেছি, আমার ওয়াইফাই দিয়ে ঢুকতেছে না, আমি ডাটা ইউজ করতেছি। ডাটা ইউজ করলে ঢুকবে। আপনাদের যদি এরকম সমস্যা আসে আপনারা ডাটা ইউজ করবেন। ওকে, আচ্ছা দেখুন ডাটা ইউজ করছি, ডাটা ইউজ করার কারণে দেখেন আমার এইখানে ঢুকছে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট অফ অল আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে আমি একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটার রিজন হলো এখানে আপনার কি কি করা লাগবে, আপনি কি কি করলে এলিজিবল হবেন আর আপনার লেভেল কত লাগবে, ঠিক আছে। এই টু জেড বিস্তারিত থাকবে। আমার কি করে এত কয়েন হলো, আপনাদের কেন হচ্ছে না, লেভেল আপ কীভাবে দ্রুত করবেন, সেই প্রসেসটা নিয়ে আজকের ভিডিও থাকতেছে। ওকে, তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু তারা ডাইরেক্টলি বলে দিয়েছে যে এইখানে যে লেভেলটা আপনার আছে, এই যে লেভেলটা, এই লেভেলের উপর ভিত্তি করে আপনি এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। এই কয়েনের কোনো মূল্য আপাতত নাই, তবে যদি এইখানে আপনার যদি এইখানে আপনার কয়েন থাকে, যদি এইখানে আপনার ধরেন আমার তিন বিলিয়ন কয়েন আছে, ঠিক আছে, এখানে ধরেন আমার এখানে ধরেন আমার তিন বিলিয়ন কয়েন আছে, ঠিক আছে, এখানে আমার তিন বিলিয়ন কয়েন আছে। তো এখনে তারা কিন্তু একটা সিস্টেম করতে পারে যে কয়েনের উপরে যদি ওরা বলে করে যে কিছু আমরা দিব, তাহলে দেখা গেল কি তিন বিলিয়ন আছে, তিন বিলিয়নে আমার কত দশ হাজার করে এক এক বিলিয়নের টোকেন দিল, ঠিক আছে, তাহলে আমার তিন বিলিয়নে তিরিশ হাজার টোকেন আমি পাবো। এখানে আরও একটা জিনিস কিন্তু তারা রাখছে, সেটা কিন্তু তারা বলেই দিয়েছে যে লেভেলের উপরে আমরা কিন্তু এয়ারড্রপটা দিব, ঠিক আছে। এখানে কয়েনের উপরে দিতে পারে, লেভেলের উপরে দিতে পারে, ঠিক আছে। তারপরে এইখানে আরেকটা জিনিস দেখেন যে এইখানে আপনি কতটা স্পিন করছেন, ঠিক আছে, এইটার উপরে কিন্তু একটা এয়ারড্রপ পাবেন। এইখানে আপনি আরেকটা বিষয় দেখতে পারবেন যে এখানে আপনি ট্যাপ ট্যাপ কতটা করছেন, ঠিক আছে, ট্যাপ ট্যাপের উপর এখানে ভিত্তি করে কিন্তু প্রফিটটা দিবে। আবার এখান থেকে দেখেন যে কত স্পিন আপনি ডেলি করছেন, ঠিক আছে, এটার উপরে কিন্তু একটা প্রফিট দিবে। মানে টোটালি ওরা কিন্তু ক্লিয়ার করে কোনোটাই বলে নাই যে আমরা শুধুমাত্র কয়েনের উপর বা লেভেলের উপর প্রফিট দেবো, ঠিক আছে। ওরা এমনভাবে বলছে যে আমরা সবগুলোর পার্টে অ্যানালাইজ করে সবগুলোর প্রতি অ্যাক্টিভিটি দেখে আমরা কিন্তু এয়ারড্রপটা দেবো। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনার সবথেকে মেন ফোকাস থাকতে হবে সেটা হলো লেভেল, ঠিক আছে। এই লেভেলের উপরে আপনার মেন ফোকাস থাকতে হবে। তারপরে আপনার এখানে ফোকাস থাকতে হবে এখানে আপনার স্পিন কতটা আপনি করছেন, আর দ্বিতীয়ত আপনার এখানে কতটা আপনার ইয়ে কয়েন আছে, ঠিক আছে। এইগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এইখানে মাস্ট বি আপনাদের দেখবেন এইখানে অনেকগুলো টাস্ক কিন্তু পেন্ডিংয়ে আছে। এই টাস্কগুলো কিন্তু মাস্ট বি আপনাদের ভাই কমপ্লিট করতে হবে। এইখানে একদমই সিম্পল, একদমই ইজি ব্যাপার, সেটা কিভাবে করবেন আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, ওকে। তো এখন আপনি রান অপশন চলে আসবেন। রান অপশনে আসার পরে এখান থেকে আপনি ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে কন্টিনিউ অপশন চলে আসবে। তো কন্টিনিউ অপশনে চলে আসার পরে এইখান থেকে আপনি ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এখানে ভিডিওটায় চলে যাবেন। তো ভিডিওটা যাই একটা লাইক করে দিবেন, just এখানে একটা like করে দিবেন, ঠিক আছে।
You are definitely sitting at X, but.
এখানে একটা লাইক করে দিবেন, আমার লাইক করা আছে তো আমি একটা লাইক করে দিলাম। একটা লাইক জাস্ট করে দিবেন, করে দিয়ে এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পরে এখান থেকে কন্টিনিউ একটা অপশন আসবে, ওকে।
আচ্ছা, ব্যাক আসার পরে এখান থেকে আপনি ব্যাক আসার পরে যে ক্লিক, এখানে একটা ক্লিক করে ইয়েস করে দিবেন। তার মানে আপনার এই টাস্কটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। আপনি কিন্তু পঞ্চাশ হাজার কয়েন কিন্তু পাইছেন আর দশটা কিন্তু আপনি স্পিন পালেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি এটা ক্রস করে দিই, দেখেন আমার এখানে কিন্তু এইখানে দেখেন আর মাত্র কিন্তু সাতটা টাস্ক আছে, ঠিক আছে। দেখেন এখানে সাতটা টাস্ক আছে। তো আমি এই সাতটা টাস্ক করে নিব। আপনাদের যার যত টাস্ক আছে সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আস্তে সেম প্রসেসে এই টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। এখন আপনি অনেকেই বলবেন যে ভাই লেভেলটা কিভাবে আপ করব। লেভেলটা আপ করার জন্য আপনি এইখানে বুস্টে চলে যাবেন, ঠিক আছে। এখন ধরেন আর বেশি দিন সময় নেই, দশ থেকে বারো দিন সময় আছে। এই বুস্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এইখানে দেখেন আমার এইটা কিন্তু কত আসতেছে, দেখেন তিন লক্ষ আটাশিকে আটশো করে কিন্তু আমার অ্যাভেলেবেল তিন ঘন্টা পরে কিন্তু এটা দেয়, ঠিক আছে। আর ম্যানুয়ালি এই এইটা কিন্তু কমপ্লিট করে নেবেন আপনারা, ঠিক আছে। আর এইখানে যদি আপনাদের এত ইয়ে থাকে আর কি বুস্ট থাকে, সেগুলো আপনারা চাইলে কমপ্লিট করে নেবেন, ওকে। এগুলো করলে আপনার দ্রুত লেভেল আপ হবে, ঠিক আছে, আপনার কয়েন দ্রুত ফুরায় যাবে। এখন এখানে দেখেন, এইখানে আরেকটা জিনিস আমি দেখাই। এখানে দেখেন আমার কিন্তু লেভেলটা তেইশ, ঠিক আছে। এই লেভেলটা বাড়ানোর কারণে আর এই লেভেলটা বাড়ানোর কারণে, ঠিক আছে, আমি কিন্তু স্পিনটা বেশি পাই। আর এই স্পিনটা বেশি পাওয়ার কারণেই কিন্তু আমার লেভেল আপ হয়। এখানে দেখেন আমার স্পিনটা কত আছে, ঠিক আছে। আপনাদের যদি অল্প থাকে, দেখেন আমার এইখানে আমার এইখানে স্পিনটা আছে, এই দেখেন আমার এইখানে স্পিন আছে কিন্তু প্রায় ষোলো হাজার, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমার ষোলো হাজার স্পিন আছে, এই দেখেন ষোলো হাজার স্পিন কিন্তু হয়ে গেছে। এখন এই স্পিনটা আমি কিভাবে খরচ করব, এখানে ক্লিক করব। এখান থেকে আপনি spin two with five X, ten X, আর এই দেখেন দেড়শো এক্স, এক হাজার এক্স, ঠিক আছে। এটার উপর করে দেওয়ার পরে এইখানে দেখেন আমার কত আছে, তিন বিলিয়ন একশো দুই কে, ঠিক আছে, দুই দুই কে মিলিয়ন আছে। তো এখানে আমি স্পিনে একটা ক্লিক করে দিলাম। এখানে স্পিনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখেন এইখান থেকে কিন্তু আমার কমবে। আরেকটা জিনিস আমি দেখাই রাখি, লেভেল আপ করার জন্য, মানে লেভেল আপনি যদি আপ করতে চান তাহলে আপনার এইখানে যে কয়েনটা আছে, ঠিক আছে, এই যে এইখানে যে কয়েনটা আছে, এই কয়েনটা কিন্তু এই কয়েনটা কিন্তু আপনার ফুরাতে হবে। যত ফুরাতে পারবেন আপনি তত বেশি কিন্তু এইখান থেকে লেভেল আপ করতে পারবেন। এখানে দেখেন আমার উনিশ মিলিয়ন আছে, ঠিক আছে, উনিশ মিলিয়ন আছে। এই উনিশ মিলিয়ন শেষ হয়ে গেলে পরে কিন্তু আমি আরেকটা লেভেলে যাব, কিন্তু আমাদের কিন্তু বিশ লেভেলের উপরে নাই। তো সেক্ষেত্রে আমরা আবারও সেই লেভেলে বিশ লেভেলেই থাকবো। আর আপনাদের যাদের দশ বারো লেভেল আছে, পনেরো লেভেল আছে, তারা এখান থেকে এটা ফুরানোর সাথে সাথে আপনার একটা করে লেভেল কিন্তু আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এটার জন্য যদি আপনি স্পিন বেশি পান, স্পিন যদি আপনি বেশি পান, দেখেন আমার উনিশ মিলিয়ন আছে, আমার দেখেন কয় মিনিট লাগে এটা ফুরোতে, ঠিক আছে। দেখেন আমি স্পিনে যাই, এই স্পিন যদি আপনার বেশি থাকে আপনার লেভেল আপ করতে মানে একদম সিম্পল বিষয়, আপনার লেভেল আপ করতে একদিনে আপনি লেভেল আপ করতে পারবেন দুই তিন। দেখেন এখানে আমি এটা করলাম, দেখেন এটা করলাম, দেখেন আমার এখানে লেভেলটা উপরে চলে আসবে। যে এই দেখেন আমার দেখেন তিন ক্লিকে তিন ক্লিকে আমার দেখেন দুই হাজার স্পিন ফুরেছি, তাই দেখেন আমার বিশ মিলিয়ন কিন্তু ওয়ান টুর ভিতরে কিন্তু এটা দেখেন লেভেলটা কিন্তু আপ হয়ে গেল, ঠিক আছে। তো লেভেলটা আপ হয়েছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। এই দেখেন আমার এখানে দেখেন উনিশ মিলিয়ন ছিল, এই দেখেন এটা ফুরাই কিন্তু আবার আমার দেশে, কারণ বিশ মিলিয়ন বিশ লেভেলের উপরে কিন্তু নাই, ঠিক আছে। তো এই দেখেন এই বিশ লেভেলটাও আমি দেখেন দুই এক দুই এক সেকেন্ডের ভিতর দেখেন এই এই চুরানব্বই মিলিয়ন এটাও কিন্তু আমি ফুরাই ফেলবো। দেখেন আমার স্পিন যেহেতু আছে আমি স্পিন দিয়ে এটা ফুরাই ফেলবো। এখানে আমার দেখেন এই কয়েনটা কিন্তু আমার বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি যাদের বেশি আছে এখানে বিলিয়ন বিলিয়ন আছে তারা মাস্ট বি ওই জায়গার বুস্টে যাইয়ে ওই তেইশ লেভেল আমি করলাম ওইটা আপ করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদের লাইভে, দেখেন এখান থেকে কিন্তু আমার কয়েন কমতেছে, কিন্তু আমার লেভেলটা দেখেন কয়েক সেকেন্ডের ভিতরে আমার দেখবেন লেভেলটা ফুরায় যাবে। দেখেন আমার লেভেল আবার ফুরাই গেছে, ঠিক আছে। মাত্র দুই তিন স্পিনে দেখেন আমার লেভেলটা ফুরাই গেছে। আমার এখানে দেখেন ছিল তিন বিলিয়ন একশো দুই কে, ঠিক আছে। দেখেন এখন তিন বিলিয়ন একশো উনত্রিশ মিলিয়ন চারশো তেইশ কে চারশো বান্নটা টোকেন আছে, দেখেছেন। তো এখানে দেখেন আমি আবারও স্পিন করব, আবারও স্পিন করলে আমার দেখেন এইখানে কিন্তু কয়েন দেখেন কি পরিমাণ বাড়তেছে, ওকে। তো এরকমভাবে মেন আপনার এইরকম যদি স্পিন থাকে তাহলে আপনার কিন্তু লেভেল আপ করতে বিশ লেভেলে যাইতে আপনার দুই তিন দিনও লাগবে না, যদি আপনি এখান থেকে লেভেলটা আপ করেন। দেখেন আমি কিন্তু আপনাদের লাইভে দেখাচ্ছি, দেখেন এখানে আমার দেখেন এখানে কিন্তু আবারও হয়ে গেল, আমি চার বিলিয়ন সম্ভবত আমার এই স্পিনে হয়ে যাবে, ঠিক আছে। এই স্পিনে আমার চার বিলিয়ন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন সুন্দরভাবে দেখতে থাকেন। তো দেখেন এখানে আমি দেখাচ্ছি সুন্দর করে, ভিডিওটা একটু বড় হতে পারে। দেখেন এখানে আমি দেখেন দেখেন আমার ছয়শো কিন্তু হয়ে গেছে, দেখেন ছয়শো পনেরো। তো এখান থেকে আমি স্পিনটা করে নিই, দেখেন আমি স্পিন করে কয়বার দেখেন আমি লেভেলটা আপ করে দেখেন আপনারা। তো এখান থেকে আমার কিন্তু দেখেন আবারও কিন্তু বিশ চুরাশি মিলিয়ন কিন্তু শেষ, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমি আবারও স্পিন করি, স্পিন করার পর দেখেন আমার কিন্তু ওয়ান বিলিয়ন একদিনই কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন ওয়ান বিলিয়ন আমার কিন্তু একশো বিশটা স্পিন এখনও আছে, ঠিক আছে। তো একশো বিশটা স্পিনে দেখেন আমার এখানে আর মাত্র কিন্তু দুইশো কে হলে পারে কিন্তু দেখেন আমার এখানে চার বিলিয়ন হয়ে যাবে। এখন এইটা এই যে স্পিনটা, এই স্পিনটা আমরা কিভাবে এত পাবো সেইটা আমি এখন বুস্টে চলে যাব। বুস্টে যাওয়ার পরে আপনি স্পিন পাবেন যদি আপনি এখান থেকে এইটা, এইটা আর এই যে নিচের যে লেভেলটা, এই যে এই লেভেলটা যদি আপনি আপ করেন, ঠিক আছে। দেখেন এখানে আমি কিন্তু চার বিলিয়ন একবারে খরচ করছি, আবারও চার বিলিয়ন খরচ করছি পার্ট বাই পার্ট। আমার এটা লেভেল আছে তেরো, আর আমার এখানে দেখেন বারো হাজার পাঁচশো, মানে এক এক ক্লিকে বারো হাজার পাঁচশো করে আমার আসে। এই দুইটা লেভেল আপ করলে আপনার এইখান থেকে দেখবেন কারোর আছে একশো চুরানব্বই, কারোর আছে দুইশো চৌষট্টি, এটাও আপনার অটোমেটিকলি দেখবেন আপ হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল হলো ভিডিওর বিষয়বস্তু। আর এইখানে দেখেন আমার এক এক ক্লিকে কিন্তু আমার একুশ করে আসে, ঠিক আছে। এটা আমি সেটিং থেকে অফ করে রাখা, যার কারণে আপনাদের দেখাতে পারতেছেন, আমি এটা অন করে দিলাম। দেখেন আমার কিন্তু এ তেইশ করে আসতেছে, এক এক ক্লিকে দেখেন তেইশ করে আসতেছে, ঠিক আছে। এখন এই তেইশ করে ক্লিকের উপরে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। অল রিকোয়ারমেন্টের ভিতরে কিন্তু তারা এয়ারড্রপটা দেবে ভাই, শুধু কয়েন রেখে দিলেই পরেই যে আপনি এখান থেকে ইউজ পরিমাণে প্রফিট পাবেন এটা কিন্তু মোটেও ঠিক না, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যে এখানে যারা লিনিয়া নেটওয়ার্কে যারা আপনার গিভওয়েতে পার্টিসিপেট করতেছেন, যা যদি লাক ভালো থাকে আপনি থেকে এইখান থেকে কিন্তু পেমেন্টটা সরাসরি উইথড্র করে নিচ্ছেন, ওকে। অনেকেই পাচ্ছে, আমরা পাইনি। তো তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর মাস্ট বি লেভেল আপ করবেন, আর স্পিন খরচ করবেন, ঠিক আছে। লেভেলের উপরে কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছে তারা, লেভেলের উপরে তারা কিন্তু এয়ারড্রপটা দিবে, একদম ক্লিয়ারলি কিন্তু তারা বলে নাই। তবে আমি যতটুকু জানি, আমি কিন্তু আগাগোড়া বলে আসতেছি লেভেলের উপরে কিন্তু প্রফিট দেবে, ওকে। তো এইখানে এইগুলো মাস্ট বি ফুরাই দিবেন। আর এইখান থেকে ট্রানজ্যাকশনটা আপনার এইখানে দেখবেন একটা ট্রানজ্যাকশনের ইয়ে আছে, এটা মাস্ট বি আপনি এটা করে নিলে আপনি টোকেনের লোকেশনটা বেশি পাবেন, ওকে। এই ছিল বিষয়বস্তু। তো নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।